গত কয়েক বছর আগে, সম্ভবত দুই তিন বছর আগে, ভারতে মুস্কান নামে একটা মেয়ে পর্দার বিধানকে ঠিক রাখতে গিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল। মনে আছে আপনাদের? শুধুমাত্র পর্দার পক্ষে থাকার জন্য। এই পৃথিবীতে বিভিন্ন দেশ, বিভিন্ন সমাজ চায় পর্দা মুছে দিতে, বোরকাকে রুখে দিতে চায়। তারা জানে না বোরকার মধ্যে কি থাকে, তারা জানে না পর্দার মধ্যে আমার রব কি জান্নাত নিহিত রেখেছেন, তারা জানে না পর্দার মধ্যে আমাদের মা বোনদের কত সম্মান নিহিত রয়েছে। অতএব সাবধান। আমি আমার অধীনস্থ সকল মুরব্বিয়ান একরামদেরকে, সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনার আপনাদের স্ত্রীদেরকে যখন ঘর থেকে ছাড়বেন, ঘর থেকে যখন বের হবে, পর্দার সাথে সর্বোচ্চ পর্দার বিধান পালন করে যেন ঘর থেকে বের হয়, সেই বিষয়টি দেখার দায়িত্ব শুধুই আপনার, আপনার দায়িত্ব। আপনি যেই দিন আলহামদুলিল্লাহ বলেছেন, আপনি বিয়ে করার আগে আপনার শ্বশুর হয়তো বা তাকে কলেজ ভার্সিটিতে পড়িয়েছে, পড়াক না কেন, তাকে হয়তো বেপর্দায় রেখেছে, রাখুক না কেন, সেই জীবনটা অতিবাহিত হয়ে গিয়েছে, সেটার জন্য জবাবদিহি আপনি করবেন না। আপনি যখন থেকে জানলেন, যেদিন থেকে আলহামদুলিল্লাহ বলে আপনার আয়ত্ত নিয়ে গেলেন, সেই দিন থেকে আপনি আপনার বাড়িতে নিয়ে যেতে হলেও আপনার টাকা দিয়ে বোরকা ক্রয় করে পরিয়ে তারপরে আপনার বাড়িতে নিতে হবে। আল্লাহু আকবার পড়েন। এই বিধান জারি করেছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ। অতএব সেই দিন থেকে দায়িত্ব সম্পূর্ণ আপনার, পরিপূর্ণ আপনার। তখন থেকে আপনি যদি কাজ করেন, এটা পালন করতে না পারেন, সেই দিন থেকে আপনি পরিপূর্ণ জবাবদিহি। আলহামদুলিল্লাহ বলার পরে এতদিন যেই মেয়েটাকে তার বাবা লেখা পড়া সহ সব নির্দেশনা দিয়েছে, আজকে থেকে তিনি সেই মেয়েকে স্বাভাবিকভাবে একটা থাপ্পড় দেওয়ার অধিকার রাখে না, স্বাভাবিকভাবে। বুঝতে পেরেছেন? আপনি হাজবেন্ড, আপনার দায়িত্বে চলে গিয়েছে, আপনার দায়িত্বে চলে গিয়েছে। আজকে আজকে থেকে যদি আপনি তাকে ইসলামের পথে পরিচালিত করেন, আলহামদুলিল্লাহ। করতে না পারেন তাহলে জাহান্নামে তো সে যাবে, আপনিও যাবেন। আপনার সেই স্ত্রী আদালতে আখেরাতে বলবে, আল্লাহ আমার স্বামী চেয়েছে আমার মুখ খুলে আমাকে বাজারে নিবে আর আনবে, এখানে ত্রিশ চল্লিশ জন পুরুষ আমাকে দেখেছে, এই পুরুষগুলো দেখার কারণে আমার যতগুলো পাপ হয়েছে, গুনাহ হয়েছে, সবগুলো গুনাহ আমার স্বামীকে দেয়া হোক। নাউজুবিল্লাহ পড়েন। সবগুলো গুনাহ আমার স্বামীকে দেয়া হোক। যতগুলো পুরুষ আপনার স্ত্রীকে দেখে সালাম দিয়েছে, ভাবি ডেকেছে, বসতে বলেছে, চায়ের দাওয়াত দিয়েছে, তাকিয়েছিল, যত গুনাহ হয়েছে সবগুলা গুনার প্রধান অংশটা আপনার কাঁধে গিয়ে গড়াবে। কারণ এই গুনাহের মূল সূত্রপাত ছিলেন শুধুই আপনি। আপনি আপনার স্ত্রীকে এভাবে ঘর থেকে বের করার কারণে যতগুলো পুরুষ দেখলো তাদের গুনাহ যেমন হয়েছে, আর আপনি এর প্রধান সূত্র ব্যক্তি হওয়ার কারণে আপনার আমলনামায় সবচাইতে বেশি গুনাহ নিমজ্জিত হয়ে থাকবে। বন্ধুরা আমার, আমি মাঝে মধ্যে একটা কথা আপনাদেরকে বলি, খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে, যে আমরা প্রত্যেকদিন কত অপরাধ করি, কতটা শরীয়তের বিধান পালন করতে পারি না, কিন্তু যেই কয়টা বিধান আপনি পালন করা সম্ভব সেটা তো অন্তত করবেন। এখানে যারাই উপস্থিত আছেন একটু চিন্তা করে দেখেন তো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কতজনে ঠিক মতো পড়তে পারতেছি?
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কয়জনই বা পড়তে পেরেছি? যথা সময়ে নামাজ জামাতে হোক, একা হোক, বাড়িতে হোক, সেই নামাজগুলোর কিভাবে আমরা পড়তে পারতেছি? পারি না। ব্যস্ততা, ব্যস্ততা, ব্যস্ততার সংজ্ঞা দিয়ে শুধু আমরা চলছি। এমন চলবে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলছেন মানুষের ব্যস্ততা ছাড়বেই না, লোভও ছাড়বে না কবরে যাওয়ার আগ পর্যন্ত। আপনি কাউকে দাওয়াত দেন, ডাকেন যে ভাই ব্যস্ত, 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 যেতে পারবো না, সময় নাই, সময় নাই। সময় হবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত। আর নাই, আর চাই, আর খাই, আরো খাই, আরো লাগবে, এই কথা বলার সেই দিনই শুধুমাত্র বন্ধ হবে। এটা আমার আল্লাহ তাআলা মাসআলা দিয়ে দিয়েছেন। তো অনেকগুলো কাজ আমরা করতে পারি না, নামাজ যে ঠিকমতো পড়তে পারি না, সেই জবাব দিয়ে তো শেষ করতে পারবো না। কিন্তু আপনার স্ত্রীকে কি ঘর থেকে বের করার সময় পর্দা করে বের করানো যেত না? অন্তত এই জায়গাটা থেকে আপনি আপনাকে মুক্ত রাখেন, হারাম থেকে মুক্ত রাখেন, চুরি ডাকাতি থেকে মুক্ত রাখেন, মানুষের জুলুম থেকে মুক্ত থাকেন। আরে ভাই, যেই কয়টা পারেন চেষ্টা করে যান। আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, মানুষকে ক্ষমা করার জন্যে আমি শুধু ওসিলা খুঁজবো যে কাকে কোন ওসিলায় মাফ করা যায়। দায়িত্ব কার? আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামে ফালানোর জন্য না। আমি আমার ফেরেশতাদের সাথে গর্ব করে, অহংকার করে আমি মানুষকে পৃথিবীতে পাঠিয়েছি। আমি চাইবো, আমি চেষ্টা করব, আমি দেখব মানুষকে জান্নাতে কাকে কোন উসিলা দিয়ে সারিয়ে দেওয়া যায়, আমি সেই চেষ্টাই শুধু করে যাব। আমার রাসূল বলেছেন আমার একজন উম্মত জাহান্নামের আগুনে জ্বলব ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়ায় থাকবো আমার শেষ উম্মতটাকে নিয়ে, এরপর আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে কবরে রাখা হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি কবরে নামলাম, আমার রাসূলকে আমি শেষবারের মতো মুখখানা খুলে একবার একটু দেখলাম, দেখে আমি দেখলাম আল্লাহ রসুলের ঠোঁটটা যেন নড়তেছে। তিনি চিন্তা করলেন এই সময় তার ঠোঁট নড়বে কেন? তিনি উপরে উঠে গেলেন। উপরে উঠে তিনি চিন্তা করলেন আমাকে শেষ কথাটা তিনি কি বলেন এটা আমাকে নিজ কানে শুনে তারপরে উঠতে হবে। তিনি আবারও নামলেন। সাহাবায়ে কেরামরা দৌড়ে আসলেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি উপরে উঠলে আবার নামলে কেন? তিনি গিয়ে তার কানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের সাথে, মুখের সাথে লাগিয়ে দিলে তিনি শুনলেন রাসূল পড়ছেন রব্বি হাবলি উম্মাতি, আল্লাহ আমার উম্মতের কি হবে তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ।